জম্বী কি আদৌ এক্সিস্ট করে নাকি পুরোটাই কাল্পনিক? জম্বী আসলে কি, তার ইতিহাস এবং বিজ্ঞানীদের মতামত জানতে পারবে এই ভিডিওতে। তো এদিক ওদিক না গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। জম্বী বলতে আমরা কি বুঝি? টিভি, ওয়েব সিরিজ বা হয়তো ভিডিও গেমে আমরা এই জম্বিকে দেখেছি। আর এই জম্বী হচ্ছে একটি মৃত মানুষ যা আবার প্রাণ ফিরে পায় এবং তারপর সে আরও হিংস্র হয়ে ওঠে। এইটাই আমরা সাধারণত জানি, কিন্তু আসলেই কি সত্যি এটা হয়? বিজ্ঞানীদের কি মতামত? তো সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভয়ানক ও রহস্যময় বিষয়ে। তো সবার প্রথমে আসি জম্বী শব্দের ইতিহাসে। জম্বী শব্দটি আসলে হাইতিয়ান ভুডু সংস্কৃতি থেকে এসেছে। বোকর নামক কিছু মানুষের দ্বারা জম্বী তৈরি করা হয়েছিল এবং এরা মন্ত্র এবং ওষুধের বলে তারা জম্বী তৈরি করে তুলেছিল। কিন্তু এই ঘটনার পর বিজ্ঞানীরা আসলে কি বলেছে? বিজ্ঞানীরা এই জম্বির মতো বিষয়ে অনেকদিন ধরে রিসার্চ করছে এবং পেয়েছে কিছু বিস্ময়কর জিনিস। যেমন ধরো, ফাঙ্গাস নামক একটি ছত্রাক, যেটি পোকামাকড়ের ভেতরে প্রবেশ করালে সেই পোকামাকড়ের ব্রেনকে কন্ট্রোল তারা করতে পারত। এই ছত্রাকটি মূলত পোকামাকড়ের ওপরেই এক্সপেরিমেন্ট করা হয়েছিল এবং তারা দেখেছিল যে এটির সাহায্যে পোকামাকড়ের মস্তিষ্ককে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং তারা তাদের ইচ্ছে মতো সেই পোকামাকড়টিকে কন্ট্রোল করা সক্ষম ছিল। বিজ্ঞানীরা বলছে এই ধরনের জীবাণু যদি মানুষের ভেতরেও প্রবেশ করানো হয় তাহলে হয়তো সামান্য পার্সেন্ট সম্ভাবনা আছে এই জম্বি তৈরি করার। এখন আসি একটা প্রাকৃতিক উদাহরণের দিকে। রেবিস নামক একটি ছত্রাক আছে যেটি মানুষের মধ্যে প্রবেশ করালে মানুষের আচরণের ওপর পরিবর্তন দেখা যায়। এই রেবিস ভাইরাস আসলে মানুষের মধ্যে প্রবেশ করানোর পর সেই মানুষটির আচরণের সাথে সাথে সে হিংস্র হয়ে উঠেছিল। বিজ্ঞানীরা বলছে এই ভাইরাসের যদি কোনো রকম মিউটেশন ঘটে তবে কিন্তু মানুষের এই মস্তিষ্কের পরিবর্তন ঘটতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো যে জম্বী কি সত্যি হতে পারে? বিজ্ঞানীরা বলছেন তাত্ত্বিকভাবে সম্ভব হলেও বাস্তবে এটি ঘটার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে আমাদের শরীরের যে ইমিউনিটি সিস্টেম সেটি যথেষ্ট স্ট্রং, সেই কারণে আপাতত জম্বি জাতীয় কোনো ভাইরাস আমাদের শরীরে অ্যাটাক করতে পারবে না। তো এই জম্বির বিষয়ে তোমার মতামত কমেন্টে অবশ্যই জানাও। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।